আমি আমার স্ত্রী থেকে অনেক দূরে থাকি এতে কি তার প্রতি অবিচার হচ্ছে আমি স্বপ্ন দেখেছি আমার স্ত্রী কে তালাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় চিকিৎসার পর ভোগার কারণে বিবাহ না করলে এতে কি গুণা হবে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা নেকাবের পরিবর্তে যদি মুখে মাস্ক পরে তাহলে আদায় হবে কি মহিলাদের মাথার চুল বিক্রি করা যাবে কিনা কাঠ মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি আমার মা প্রতিদিন বিকাল তিনটায় তালিমের উদ্দেশ্যে বাসা থেকে বের হবে মহিলাদের বের পর বাসায় আসেন কিছু বললে বাসা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে আল্লাহ তোমাদের করতে পারাই নাই অবস্থা করণীয় কি আমার সন্তান বারবার তার মায়ের খুললে পেশাব করে দেয় অবস্থায় বারবার কাপড় পাল্টির নামাজ আদায় করা কষ্টসাধ্য সাধ্য এর সহজ ফয়সালা দিবেন নেকাবের পরিবর্তে মেয়েরা যদি মুখে মাস্ক পরে তাহলে পর্দা আদায় হবে কি নেকাবের পরিবর্তে যদি মাস্ক পরেন এবং তার সৌন্দর্য যদি তাতে আপনার অপ্রকাশিত হয় তাতেও পর্দা হয়ে যাবে পর্দার জন্য আপনার ওই কাপড় দিয়ে নেকাবি দিতে হবে এরকম কোন কথা বাধ্যবাধকতা নেই আপনি মাস্ক দিয়ে করেন কিংবা ওনা দিয়ে করেন কিংবা অন্য কিছু দিয়ে করেন যেমনই হোক আপনার সৌন্দর্য আপনি অপ্রকাশিত রাখবেন এবং সেটি প্রকাশ করে বেড়াবেন না এটুকুই যথেষ্ট আপনার জন্য আল্লাহ তালা বলেছেন যে মেয়েরা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না এই প্রকাশ না করার জন্য তিনি যে প্রক্রিয়া অবলম্বন করেন এখন সেটি কি যায় সবে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা কত না এটা সঠিক কোনো কথা নয় যে চুল কাটার পর ঘরে ঢুকতে হলে গোসল করে ঢুকতে হবে এমন কোনো কথা নেই তিনি গোসল করা ছাড়াও ঘরে চাইলে ঢুকতে পারবেন এর পরের প্রশ্ন হলো আমাদের এলাকার অনেকেই আম লিচু সহ বিভিন্ন ফলের বাগানে মুকুল আসার সাথে সাথে বিক্রি করে দেন এবার বিক্রি করা যায় কিনা না এবার বিক্রি করা যায় না বিশেষ করে ফল আপনার পোক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি আগে ভাগে বিক্রি করে দিলেন মুকুল বিক্রি করে দিলেন সেটা যায় না কারণ মুকুল থেকে ফল হবে না হবে কতটুকু হবে না হবে সেটা অনেকটাই অনেক বেশি অস্পষ্ট থাকে এই এই জাতীয় ক্ষেত্রে কেনা বাচা করা শরীর অনুমোদন করে না এর মাধ্যমে এক পক্ষ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে কিংবা নিজের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে ইত্যাদি ইত্যাদি তবে আপনার এরকম ক্ষেত্রে গোটা আমের বাগানটাকে লিজ নেওয়া যেতে পারে যে আমি এই বাগানটাকে লিজ নিয়ে এলাম এইটাতে আমি কি করব না করব গাছ সহ মাটি সহ পুরোটা আমি লিজ নিলাম সেটা আমার ব্যাপার ওই আম কিনলাম তা না বরং পুরো জায়গাটা আমি নিয়ে এক বছরের জন্য দুই বছরের জন্য তিন বছরের জন্য এরপরে সেখান থেকে যা ফসল হবে সেটা আমি নিলাম সেটা যাই যেতে পারে মহিলাদের মাথার চুল বিক্রি করা যাবে কি না মহিলাদের মাথার চুল কেন শরীরের অন্য কোনো অঙ্গপ্রত্যঙ্গ অন্য কারোর পুরুষদেরও কোন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা যায়জ নাই তবে কারো যদি প্রয়োজন হয় সেটি দান করা যেতে পারে কিন্তু বিক্রি করা যায়জ নাই কারণ এই সমস্ত অঙ্গগুলো প্রথমত আল্লাহ তারা দ্বিতীয়ত হল যে মানুষের এই শরীরকে শরীর প্রতিটি অঙ্গটকে অঙ্গকে ইসলাম মর্যাদা দিয়েছে আল্লাহ বলেছেন মোলাকাত কার্লা বানী আদম আমি আদম সন্তানদেরকে মর্যাদা দিয়েছি সম্মান দিয়েছি অতএব সেই সম্মানের অংশ হিসেবে মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা যাবে না এটা বিক্রি করা মানে তাকে অপমান করা তাকে অসম্মান করা আমার কাছে বিশ বছর স্বর্ণ আছে আমি এগুলোর জাকাত এক বছর দিয়েছি এরপরে কি প্রতি বছর এগুলোর জাকাত দিতে হবে কত বছর পর্যন্ত এই সম্পদে জাকাত দিতে হয় ভাই সম্পদের জাকাত যতদিন সম্পদ থাকে ততদিন আপনি দিয়ে যাবেন এবং এটাকে জরিমানা মনে করবেন না কারণ আপনার এটি আখরাতের পুঁজি হিসাবে আপনার জন্য জমা হয়ে যাচ্ছে বিধায় এটাকে আমরা জরিমানা মনে করবো না কেমন তার আলামত সম্বন্ধে একটা হলো জাকাতকে মানুষ জরিমানা মনে করবে এটাকে মানুষ বোঝা মনে করবে ফাঁকি দেওয়ার চেষ্টা করবে এটা করা উচিত নয় আর জাকাত প্রতি বছর একবার দিতে হয় বিধায় আপনি একবার দিয়েছেন মানে এই না যে জীবন অর্থটা সেরে গেছেন এবং প্রত্যেক বছর প্রতি অর্থ বছরে

অর্জনটা কি এই পাতৃপক্ষের যে টাকা আহ সে টাকাই আবার পাতৃপক্ষের কাছে ফেরত গেল তারা আসলে কিছু পেলো না যৌতুক সম্পূর্ণ হারাম বিয়েতে পাতৃপক্ষকে পাত্রীকে মোহর দিতে হবে পাত্রপক্ষ কোনো কিছুই গ্রহণ করতে পারবেন না বিশেষ করে যৌতুক হিসেবে প্রশ্ন হলো কাঠবিড়ালির মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি কাঠবিড়ালি এবং খরগোশ এই দুইটার বিধান দুই রকম কাঠবিড়ালি গোস্ত খাওয়া জেজ হবে না হালাল হবে না কারণ হলো যে সমস্ত জীবজন্তু হিংস্র জীবজন্তুর সংজ্ঞায় পড়ে সেগুলো গোস্তু খাওয়া ইসলামিক দৃষ্টির মধ্যে হালাল হয় না হিংস্র জীবজন্তু বলতে যারা নখ এবং ধাপ দিয়ে ছিঁড়ে ফুঁড়ে খায় তাদেরকে হিংস্র জীবজন্তু ধরা হয় এবং হিংস্রতার যে ডেফিনিশন ফোকায়করাম দিয়েছেন সেটা আলোকে কার্ডবিয়ারাল গোশত খাওয়া হালাল হয় না এর বাইরে খরগোশের গোশত এটি হালাল নবী নয় সাল্লালসলাম যে খেয়েছেন সাবায়ক্রামকে কারোর মূলত দিয়েছেন খরগোশ এর গোশত আমরা খেতে পারবো কিন্তু কার্ঠবিড়াল গোশ্তো আমরা খেতে পারবো না কার্ডবিড়াল সহ এই জাতীয় অনেক প্রাণী আছে যেগুলো আমরা প্রচলিত অর্থে হয়তো হিংস্র নাও বলতে পারি কিন্তু হুগায়ক্রাম হিংস্রতার যে হিংস্র প্রাণী হওয়ার জন্য যে ডেফিনেশন দিয়েছেন তার মধ্যে এটি পড়ে যাওয়ার কারণে সেটি খাওয়া হালাল নয় প্রশ্ন হলো আমার পাশের বাড়ির ভাবি আমাকে তার সাথে খারাপ কাজ করার জন্য প্রস্তাব দেয় আমি নিজেকে রক্ষা করে চলছি কিন্তু আমাকে প্রায় শয়তান কু প্ররোচনা দেয় আমাকে কে এমন কিছু বলুন যাতে আমি শয়তানা ধোকায় পরিচিত না হয় মাফ করুন এই ধরনের নিকৃষ্ট মানুষের সংস্রব থেকে সরতে হবে নিজের ইমান এবং তাকওয়াকে হেফাজত করবার জন্য এবং আপনি যদি অবহেলিত থাকেন তাহলে খুব দ্রুততার সাথে বিয়ে শাদি করেন এবং এই ধরনের হারামের পরিবেশ থেকে আপনি পলায়ন করেন এবং তার সাথে সম্পর্ক ছিন্ন করেন এবং সকল প্রকার যোগাযোগের মাধ্যমগুলো বন্ধ করে দেন এবং আল্লাহ তাআলা তাআলা আপনাকে আশ্রয় দান করুন এই ক্ষেত্রে বিয়ে হলো সবচেয়ে কার্যকর পন্থা এবং গুণের পরিবেশ থেকে পরিবেশ থেকে সরে যাওয়া প্রয়োজনই অন্যদেরকে জানিয়ে দিতে হবে যদি নিজেকে গুণা থেকে বাঁচানোটা কঠিন হয়ে যায় সেক্ষেত্রে এবং তারপরেও তাকে যে কোনো মূল্যে বিরত রাখতে হবে তার এই অন্যায় প্রস্তাব থেকে এবং প্রথমে তাকে ভয় দেখানো যেতে পারে তাতে যদি তিনি বিরত হয়ে যান তাহলে তার আলহামদুলিল্লাহ চিকিৎসার পর শারীরিক ভাবে যৌন অক্ষমতা ভোগার কারণে বিবাহ না করলে এতে কি গুণা হবে চিকিৎসা করার পরও যদি শারীরিক অক্ষম থাকে এটাও তাহলে সেক্ষেত্রে তিনি যদি গুনা মুক্ত থাকতে পারেন মুক্ত থাকতে এবং তার দ্বারা মানে বিয়ে করলে বরং স্ত্রীর হক নষ্ট হবে এরকম হয় তাহলে তার জন্য বিয়ে না করাই উচিত তিনি আহ এক্ষেত্রে আপনার বিবাহ থেকে বিরত থাকবেন আর যদি নিজে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে বা স্ত্রীর হক আদায় করতে পারেন হয়তো পুরোপুরি নয় তাহলে সেক্ষেত্রেও তার জন্য বিয়ে করা যায় এটি নির্ভর করবে যে তার অবস্থাটা কি হতে পারে বিবাহ না করলে আর করলে কি হতে পারে যদি করলে তিনি বরং স্ত্রী হোক নষ্ট করবেন তাহলে সেক্ষেত্রে তার জন্য বিয়ে করা যায় নয় আর যদি বিবাহ করার মাধ্যমে তিনি স্ত্রীর আদায় করতে পারেন আবার এদিকে না করলে বরং তিনি লিপ্ত হতে পারেন তাহলে তার বিয়ে করা উচিত অতএব আমি স্বপ্ন দেখেছি আমার স্ত্রী কে তালাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় বিষয়টা নিয়ে খুবই আমি চরিত্র দয়া করে চিন্তা মুক্ত করবেন ভাই স্বপ্ন যদি তালাক দেওয়া হয় তাহলে সে তালাকের কোনো ভ্যালু নয়ের কারণে তারা পতিত হয় না কারণ স্বপ্ন এটা তার নিয়ন্ত্রণে নয় তিনি স্বেচ্ছায় করেছেন ব্যাপারটা সেরকম নয় বিধায় স্বপ্নে কেউ তারা দেখলে যে স্ত্রী তালাক হয়ে যায় ব্যাপারটা সেরকম না এবং এটার জন্য কোনো কাফারা বা ক্ষতিপূরণ দিতে হবে যে এরকমও নয় স্বপ্ন নিছকই স্বপ্ন বিধায় সেটা কোনো স্বপ্ন ব্যাখ্যাতা থেকে কোনো ইন্ডিকেট পাওয়া যায় কিনা তিনি জানতে পারেন অথবা যদি এরকম কোনো ইন্ডিকেট না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে এটা নিয়ে এত অপারেশন হওয়ার কোনো কারণ নেই খোলাসা কথা হলো স্বপ্নে আপনি স্ত্রীকে তালাক দিতে দেখেছেন কাউকে বিয়ে করতে দেখেছেন কারণ না বিয়ে হবে না তালাক হবে এটা নিয়ে অডিট হওয়ার বা প্রেশন হওয়ার কিছু নেই আমার সন্তান বারবার তার মায়ের করলে পেশাব করে দেয় এ অবস্থা বারবার কাপড় পাল্টে নামাজ আদায় করা কষ্টসাধ্য সাধ্য এর দিবেন দেখুন সন্তান মায়ের কোলে বাবার কোলে বা কারো কোলে যদি পেশাব করে দেয় তাহলে সেক্ষেত্রে সেই পেশাব পবিত্র করবেন কিভাবে এর উত্তর হলো যদি সন্তান খুব ছোট হয় যে দুগ্ধ পোষ্য সন্তান এবং অন্য কিছু খায়রা মায়ের দুধের উপর নির্ভরশীল থাকে তাহলে সেক্ষেত্রে ছেলে সন্তান হলে তার সেই পেশাবের উপর পানি ছিটা দিয়ে দিলে পাক হয়ে যাবে অর্থাৎ সেটা পবিত্র হয়ে যাবে নামাজ পড়া যাবে সে কাপড়ে আর যদি মেয়ে সন্তান হয় তাহলে সেক্ষেত্রে যতটুকু পেশাব লেগেছে ততটুকু জায়গা ধুয়ে আলতো করে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে পুরো কাপড় পাল্টাতে হবে সেরকম না যদি কাপ শরীরে লাগে তাহলে শরীরে যে জায়গা লেগেছে সেই জায়গাটাকে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে ইনশাল্লাহ তারা অর্থাৎ পুরো শরীর বা পুরো কাপড় ধুতে হবে পারতে সেরকম নয় আর যদি সন্তান দুগ্ধপোষ্য না হয় বরং অন্য খাবার উপর নির্ভরশীল হয় কিংবা দুধও খায় কিন্তু অন্য খাবারও খায় সে তাহলে সেক্ষেত্রে পেশাবার মত করে তাকে পবিত্র করে তারপরে যেখানে পেশাব লেগেছে সে জায়গা সেটা কাপড় হোক আর শরীর হোক সেটাকে ধুয়ে তারপর আল্লাহাদাই করবেন আমার মা প্রতিদিন বিকাল তিনটা তালিমের উদ্দেশ্যে বাসা থেকে বের হয় এবং মাগরি বের পর বাসায় আসেন কিছু বললে বাসা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে আল্লাহ তোমাদের বন্দিগি করতে পাঠায় নাই অবস্থা করণীয় কি অনেক বন্ধুরা আছেন তালিমের নামে তারা সীমানা ছাড়িয়ে চলে যাচ্ছেন এবং অতিরিক্ত জজবা অতিরিক্ত প্রয়োজনের চাইতে বেশি তাদের মধ্যে জোস চলে আসছে এটি উচিত না এটাকে নিয়ন্ত্রণ করতে হবে আহ নারীদেরকে উপর এভাবে ঘুরে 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 বারে বারে তালিম করার নির্দেশ দেননি এবং এটা সাহাবি আসলাহদের মধ্যেও ছিল না তবে আমি বলতে চাইছি যে ঘর সংগ্রাম ভাবে করতে নির্দেশ দেয়নি অথবা আপনার এটা তাদের জন্য আবশ্যক নয় ফরজে আইন নয় যে তারা এটা করে বেড়াতে হবে হ্যাঁ তারা অন্যদেরকে দাওয়াতি কাজ করবেন বাসায় বসে থাকলে করতে পারলে আলহামদুলিল্লাহ আর যদি বাইরে যান তাহলে সন্তান পরিবার তাদের হক আদায় করে করবেন পুরুষদের মতো তারা বাইরে বাইরে যাবেন না আল্লাহ বলেছেন অকাল নাকি বৈদ্যুতি কোনো তোমরা তোমাদের বাসায় অবস্থান করে এটা আল্লাহ নির্দেশ বিদ্যা তালিমের জন্য তারা গেলেন সপ্তাহে একদিন সপ্তাহে দুই দিন নির্দিষ্ট সময় সংসারের কোনো অসুবিধা নেই স্বামী বা অভিভাবকদের অনুমতি নিয়ে গেলেন সেটা তিনি করতেই পারেন এবং সেখানে গেলে তার ফের তার প্রতি তার আশঙ্কা থাকলো ইত্যাদি শর্ত পূরণ করে তিনি করতে পারেন কিন্তু নিয়মিত এবং প্রতিনিয়ত বের হয়ে যাওয়া লম্বা সময়ের জন্য বের হয়ে যাওয়া সন্তান সন্ততি পরিবার স্বামী সবাই এফেক্টেড হন ক্ষতিগ্রস্ত হন এবং এটাতে সবার শিডিউলের ভিতরে বিপর্যয় হয় সেরকম পর্যায়ে হলে সেটা কিন্তু আপনি লিখেছেন আমি আমার স্ত্রী থেকে অনেক দূরে থাকি এতে কি তার প্রতি অবিচার হচ্ছে ভাই আবুর রায়হান স্ত্রী থেকে যদি আপনি অনেক দূরে থাকেন তাহলে সেক্ষেত্রে সর্বোচ্চ চার মাস পর্যন্ত আপনি স্ত্রী থেকে দূরে থাকতে পারেন তার পারমিশন ছাড়া কিন্তু চার মাসের বেশি যদি আপনি থাকেন তার পারমিশন ছাড়া তাহলে সেটি আপনার জন্য জায়েজ হবে না এবং সেক্ষেত্রে আপনি স্ত্রীর প্রতি অবিচার করছেন বলেন বলে বিবেচ্য হবে অবশ্য চার মাসের বেশিও যদি আপনি বাইরে থাকেন স্ত্রী থেকে দূরে থাকেন প্রবাসে থাকেন তাহলে সেক্ষেত্রে স্ত্রী যদি পারমিশন দেয় আপনার জন্য জায়েজ হবে স্ত্রী যদি আপনার জন্য অনুমোদন করে যে হ্যাঁ ঠিক আছে আমি সবর করব আমার আব্রুকে আমি রক্ষা করে চলবো এবং আমাদের কল্যাণার্থে আপনি থাকছেন বাইরে বা দূরে তো সেটি তিনি যদি মেনে নেন তাহলে জায়েজ হবে তার মানে আপনি বাইরে থাকতে হলে দীর্ঘ সময় পর্যন্ত আপনাকে সংশ্লিষ্ট দেশের ভিসা যেরকম নিতে হবে আপনার নিজের দেশ থেকে যেরকম ক্লিয়ারেন্স নিতে হবে একইভাবে আপনার স্ত্রী থেকেও ভিসা বা অনুমোদন নিতে হবে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন বিষয়টি আমাদের অনেক ভাইয়ের আসে বা বিবেচনা করেন আমি অনেক প্রবাসীর কথা জানি যাদের স্ত্রীগণ অভিযোগ করেন যে আমার স্বামী শুধু টাকার জন্য পয়সার জন্য বাইরে পড়ে থাকেন আমি চাই না সে সেখানে এত দীর্ঘ সময় পড়ে থাকুন টাকার লোভে তিনি সেখান থেকে আসতে পারেন নাই কাজগুলো অত্যন্ত গরহিত হ্যাঁ স্ত্রী যদি অনুমোদন করে তাহলে সেক্ষেত্রে সেটি জায়জ আছে নবী করিম সাল্লাহাম ঘরে হারিসে বলেছেন ওয়াই জিকা আলাই হাক্কা নিশ্চয়ই তোমার সঙ্গীর অধিকার রয়েছে তোমার প্রতি অতএব তার হক তার অধিকার পূরণ করতে হবে